ভাই আমি পক্ষেও না বিপক্ষেও না, আমি কোনো রকম ভাই আমার এই দেশ থেকে পুরা টোটালি ভাই ইচ্ছাটা উঠে গেছে। কোনো রকম ভাই এই দেশ থেকে যদি কোনো রকম একবার বিদায় হইতে পারে।
তো নাই, বর্তমানে তো কোনো নিরাপত্তাই নেই। এবারে বাসে যাই, যেটাই যাই গো, মানে মুখের ভিতরে সবসময় দুঃখ দুঃখ করে, কোথা দিয়ে কোন মারপিট শুরু হয়ে যায়।
আমি আসলে গণভোটের পক্ষেই, যেহেতু আমরা বর্তমানে মডার্ন যুগের লোকজন বাস করি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের পক্ষে এবং বিপক্ষে আমরা আজকে জনগণের মতামত জানব।
আমি এখন পর্যন্ত গণভোটের পক্ষেই মত দিব, কারণ আমরা গণভোটের মাধ্যমে যে ইন্টারিম সরকারের বা যে অভ্যুত্থান হয়েছে সেটার বৈধতা অবৈধতা অনেকাংশে নির্ভর করে। কিন্তু গণভোটের সাথে আরও কী কী প্রশ্ন করা হবে এবং সেগুলা কি প্রাসঙ্গিক কিনা এবং সেগুলা কি হ্যাঁ নাতে উত্তর দেওয়া সম্ভব কিনা, সেগুলোও গণভোটের আগে যাচাই বাছাই করে তারপর গণভোটের দিকে আগানো দরকার, যাতে দেশ কোনো অস্থিতিশীল বা সংঘাতময় পরিবেশের দিকে না যায়।
অ্যাকচুয়ালি আমি হচ্ছি গণভোটের বিপক্ষেই, কারণ আমাদের আগে হচ্ছে গিয়ে দেশটাকে গুছানো হোক, গুছানো হওয়ার পরে আগে রাষ্ট্র যেই ভোটটা হয়, মিনিস্টার নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচন বা সংসদীয় নির্বাচন যেটাকে বলে, সেটা হলে আমি মনে করি ভালো হবে। তারপর হচ্ছে গিয়ে গণভোট যেই নির্বাচনটা সেটা হোক, আমি প্রত্যাশা করি বা মনে করি।
গণভোট ভোটের পক্ষে তো আমরা থাকবো, জনগণ যেদিকে থাকবে আমরা সবাই। তবে কথা হয়েছে কি, যে যে ভালো কাজ করবে তার পক্ষেই আমরা আছি। তো নাই, বর্তমানে তো কোনো নিরাপত্তাই নেই। এবারে বাসে যাই, যেটাই যাই গো, মানে মুখের ভিতরে সবসময় দুঃখ দুঃখ করে, কোথা দিয়ে কোন মারপিট শুরু হয়ে যায়। ছেলে মেয়েরা যে ঘরের বাইরে অনেক জায়গায় চলাফেরা করে, চাকরি করে, যে পর্যন্ত ঘরে না আসে সেই পর্যন্তই আমাদের বুকের ভিতরে কোনো শান্তি নেই যে কোথায় কি সংবাদ। মোবাইলে ফোন আসলেই আর কি চমকাই ওঠে যে কি সংবাদ আবার আসে, কোনো নিরাপত্তাই নেই।
গণভোট হলে তো দেশের জন্য ভালো হবে, আমরা চাই গণভোট হোক।
আমি গণভোটের পক্ষে, কারণ দেশে অনেক সংস্কার প্রয়োজন। মানে জনগণ আসলে আমরা এডুকেটেড পার্সন কী চাচ্ছি এটা বোঝানোর জন্য অবশ্যই গণভোট প্রয়োজন। আপনি দেখেছেন ডাকসু, রাকসু, জাকসু, চাকসু সব জায়গায় কিন্তু আপনি একটা ইয়া দেখেছেন, মানে এখানে অনেক কিছু গণভোট হলে অনেক কিছু বোঝা যাবে, আসলে কে ক্ষমতায় আসবে এটা আগেই বোঝা যাবে, এই জন্য গণভোটটা প্রয়োজন আর কি।
আমি আসলে গণভোটের পক্ষেই, যেহেতু আমরা বর্তমানে মডার্ন যুগের লোকজন বাস করি। দেখা গেছে আমরা আমাদের অন্য অন্য আমেরিকার বা ইউরোপ কান্ট্রিগুলোতে দেখলে দেখা যায় যে একজন রাষ্ট্রের প্রতিনিধি সে সর্বোচ্চ দশ বছর থাকতে পারে, বা তার দলের লোক অন্য কেউ আসতে পারে, কিন্তু সে নিজে আসতে পারবে না। এরকম একটা রাষ্ট্র আমরা চাই আগামীতে।
ভাই আমি পক্ষেও না বিপক্ষেও না, আমি কোনো রকম ভাই আমার এই দেশ থেকে পুরা টোটালি ভাই ইচ্ছাটা উঠে গেছে। কোনো রকম ভাই এই দেশ থেকে যদি কোনো রকম একবার বিদায় হইতে পারে, তাহলে এই দেশের ভাই আর শান্তি নাই, শেষ। এই দেশ থেকে কোনো রকম বিদায় হইতে পারলে বাংলাদেশ বাংলাদেশের জায়গা থাক, এই দেশে শান্তি আর নাই।